আরামবাগে ব্যাটারি পাওয়ার নামে সাতাশ হাজার টাকার মতো প্রতারণার শিকার এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের। জানা গেছে, আরামবাগের পল্লীশ্রী ব্যাটারি ব্যবসায়ী সৌম্য ঘোষ আজ বুধবার সকালে ব্যাটারি ব্যবসায়ীকে এক ব্যক্তি ফোন করে বলেন, আমি ইনভার্টারের খারাপ ব্যাটারি দেব, আরামবাগ হাসপাতালে আসুন। তারপর তিনি সেই মতো তার কথা শুনে দোকানের এক সহকর্মীকে নিয়ে আরামবাগ হাসপাতালে আসেন। তারপর তাকে দেখে সাতাশ হাজার টাকারও বেশি টাকা দেন। তারপর ওই ব্যক্তি সাতাশ হাজার টাকা নেওয়ার পর ওই ব্যবসায়ীকে বলে যান, আমি চালান কাটতে যাচ্ছি। বেশ কিছুক্ষণ ব্যবসায়ী হাসপাতালে দাঁড়িয়ে থাকে। তারপর ওই ব্যক্তিকে ফোন করতে থাকেন, কিন্তু সেই ব্যক্তি ফোন সুইচ অফ করে দেন। কয়েক ঘন্টা কেটে গেলেও তার সাথে আর কোনো যোগাযোগ করা যায়নি। হতবাক হয়ে ব্যবসায়ী বলেন, এভাবে আমাকে ঠকাবে আমি বুঝে উঠতে পারি না। শেষমেশ এবার প্রশাসনের দ্বারস্থ হতে হবে। তিনি আরামবাগ থানার দ্বারস্থ হন। এই ঘটনা জানাজানি হতেই হাসপাতালের চত্বরে চাঞ্চল্য ছড়ায়। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দেবু নামক এক ব্যক্তি ফোন করে বলে, আমার কালীপুরে বাড়ি, এরকম হসপিটালে কাজ করি, আমাদের কিছু স্ক্র্যাপ ব্যাটারি আছে, আমার নিজস্ব ব্যাটারির দোকান আছে এবং স্ক্র্যাপ ব্যাটারি ইয়ে হয়, ঠিক আছে। ওরা ফোন করে বলে যে দশ পিস ব্যাটারি ইনভার্টার আর মেশিন আছে, আপনারা যদি স্ক্র্যাপ নেন? আমরা হ্যাঁ নিই। তো ফোন করেছিলো, ফোন করার পর আমি আসি এবং টাকা দিই। টাকা দেওয়ার পর বলে চালান করতে হবে, আগে টাকা দিন, চালানটা পার করে এনে গেট পাসটা করিয়ে তারপর মালটা লোড হয়। দিয়ে আমরা টাকা দিই, টাকা দেওয়ার পর ফোন সুইচ অফ করে দেয়।
এটা কোন জায়গায় বলেছিল আসতে?
এটা আরামবাগ হসপিটাল।
হসপিটাল থেকে দেবে বলেছিল?
আর হসপিটাল থেকে বার করে দেবে।
হাসপাতালেরই কি ব্যাটারিগুলো ছিল বলছিল?
না, ওদের কি সাইট সুপারভিশনের কাজ হবে এইরকম কী ব্যাটারি।
হাসপাতালে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সৌম্য ঘোষ।
এখন কি
বাড়ির দোকান কোথায়?
ব্যাটারি ওয়ার্ল্ড, আরামবাগ পুলিশ।
দিয়ে এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি, লোকটার ফোন ধরছে না।
আপ- আপনার নাম কি বল?
লোকটাকে কি চিনতেন?
না, চিনতাম না।
ফোনের মধ্যেই কি যোগাযোগ হয়েছে?
ফোনে ফোনের মধ্যেই যোগাযোগ হয়।
কি নাম বলছিল ফোনে?
আমার অনলাইনে পেজ আছে, ওখান থেকে নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে নেবো।
কি কি নাম বলছিল ফোনে?
দেবু, দেবুই বলেছিল, কালীপুরের দিকে বাড়ি।
দেবো। কেমন কি বয়স হবে লোকটার, দেখেছেন লোক?
লোকটার বয়স কী আছে?
ষাট পঞ্চান্ন বছর বয়স।
ষাট পঞ্চান্ন বছর বয়স।
এখন কি চাইছেন আপনি?
এইরকম হসপিটালের মধ্যে চিটিংবাজি ইয়ে চলছে, এগুলো প্রশাসনের চোখে আসা দরকার।
আপনার টাকা ফেরত চাই।
হ্যাঁ, আমার গেছে সাতাশ তিরিশ হাজার টাকার মতো গেছে।
আপনার নাম?
আমার নাম সৌম্য ঘোষ।
আমি দেখলাম এলো, ফোন করলাম, পার্টি এলো, পার্টি এসে পয়সা চাইছিলো।
কি করে কি?
আমি ফোন করলাম, যার পয়সা যার মাল সে বললো দিয়ে দাও, তাকে দিতে বললাম, তাকে দিয়ে
দিয়ে পেছন ঘুরে দেখে আর নেই,
দাদা যাবেন?
দিয়ে আমাকে বললো গাড়িটা নিয়ে আসুন, মালটা লোড হবে। দিয়ে এসে দেখি সে পয়সা নিয়ে চলে গেলো, বললো চালান হবে, চালানো হয় না, মালও এখনও পাইনি, দাঁড়িয়ে আছি।
তার ফোন সুইচ অফ।
দিয়ে ফোন করছি, ফোনে সুইচ অফ।
কখন টাকাটা দিয়েছিলেন?
এই সাড়ে বারোটা একটার মধ্যে দিয়েছি, আরামবাগ হাসপাতালের সামনে।
কোথায় দিয়েছিলেন? হাসপাতালে। লোকটার বয়স কত হবে?
পঞ্চাশ ষাট বছর হবে।
লোকটার নাম কি?
দেবু।
তাকে দেখলে চিনতে পারবেন বা
কীরকম দেখতে?
হুম, দেখলে তো চিনতে পারবো।
আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
হুম, দেখি না, দাঁড়াতে তো বলেছে, একটু দাঁড়িয়ে দেখবো, তারপর তারপরে যাবো।
নাহলে তারপর যাবেন নাকি? কোন দো- আপনাদের দোকান কোথায়?
হ্যাঁ, গেটটা কভার দিয়ে যা।
আরামবাগ পল্লীশ্রী।
আপনার নাম?
আমার নাম ভোলা দলে।
কী করেন আপনি?
আমি টোটো চালাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.